আজকে ধুন্দুল পুড়িয়ে একটা অসাধারণ ভর্তা তৈরি করব। তার জন্য আমি এখানে দুইটা ধুন্দুল নিয়েছি। এই ধুন্দুল দুটাকে আমি ভালো করে পুড়িয়ে নেব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমাদের বাসায় তেমন ধুন্দুল কিনা হয় না, আর যদিও বা কিনে আনে আমি ভর্তা বা ধুন্দুলের পকোড়া তৈরি করি। আমি এর আগেও ধুন্দুলের ভর্তা তৈরি করেছিলাম, কিন্তু সে ভিডিওটা আমি শেয়ার করিনি। তো ভাবলাম আজকে যেহেতু ধুন্দুলের ভর্তা তৈরি করছি তো ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করি। তো প্রথমে ধুন্দুল দুটাকে একটু ভালো করে পুড়িয়ে নিতে হবে। কাঁচা ধুন্দুল ভর্তা করলে একটা গন্ধ লাগে, কিন্তু এভাবে পুড়িয়ে ভর্তা করলে অনেক ভালো লাগে। তো তোমরা যারা কোনোদিন এই ভর্তাটা খাওনি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে একবার হলেও ভর্তাটা তৈরি করে খাবে আর দেখবে এটা কতটা মজা। তো আমার একটা ধুন্দুল পোড়ানো হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিলাম এবং বাকি ধুন্দুলটাকেও একটু ভালো করে পুড়িয়ে নেব। এবার আমার দুটো ধুন্দুলই পোড়ানো হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার উপর থেকে পুড়ে যাওয়া খোসাটা ভালো করে উঠিয়ে নেব। এই খোসাটা কিন্তু খুব সহজে উঠে যেত, তোমরা দেখতেই পাচ্ছ। ধুন্দুল দুটো এখনও অনেক গরম, তাই আমি ধরতেই পারছিলাম না। এবার আমি পানি দিয়ে এই খোসাগুলোকে ডলে ডলে উঠিয়ে একদম পরিষ্কার করে নেব। এভাবে কাঁচা ধুন্দুল পোড়ালে একটা ভালো স্মেল আসে, যা তোমাদেরকে ভিডিওতে বোঝানো সম্ভব নয়। তো আমি ধুন্দুলটা প্রায় এরকমই পরিষ্কার করতে পেরেছি, এর চেয়ে পরিষ্কার করার দরকার নেই। এবার একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে ভালো করে কেটে নেব। তো আমার একদম কাটাকাটি হয়ে গেছে। এবার আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি। তো প্রথমে দিয়ে দিলাম ধুন্দুল, আর দেব দুইটা আস্ত পেঁয়াজ, কয়েক টুকরো রসুন, সামান্য এক টুকরো আদা আর কাঁচামরিচ, আর দিলাম তিনটা শুকনো মরিচ। এবার সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার ফ্রাই প্যানটা ঘুরিয়ে তেলটা আমি ফ্রাই প্যানে পুরো গায়ে লাগিয়ে নিলাম। এবার আগে থেকে ব্লেন্ডার করে রাখা ধুন্দুল বাটাটা দিয়ে দিলাম। এখানে আর বাড়তি কিছু দেওয়া লাগবে না, শুধুমাত্র এবার এই তেলের মধ্যে ধুন্দুলের এই পেস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে। আগে আমি ধুন্দুল একদমই পছন্দ করতাম না এবং আমাদের বাসায় কখনোই ধুন্দুল কেনা হতো না। যখন থেকে আমি এই রেসিপিটা শিখেছি বা ভর্তার তৈরিটা শিখেছি, সেদিন থেকে আমাদের বাসায় প্রায় মাসে একবার হলেও ধুন্দুল কেনা হয়, শুধুমাত্র এই ভর্তা তৈরি করে খাওয়ার জন্য। তা আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যেহেতু আগে লবণটা দিইনি। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে এর ফ্লেভারটা আরও দারুণ আসে। তো এবার সব কিছু ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে এর পানিটা একদম শুকিয়ে যাবে। ধুন্দুল ভর্তায় কিন্তু পানি থাকলে একদমই খেতে ভালো লাগে না, তাই ধুন্দুল বাটার পানিটা আমি একদম শুকিয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে এই আপুটার পাশে থাকবে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।